চোদ্দই নভেম্বর উনিশশো তেষট্টি, আইসল্যান্ডের দক্ষিণ উপকূলের ঠিক পাশে সমুদ্রের গভীরে হঠাৎই শুরু হয় এক বিশাল আগ্নেয়গিরির উদ্গীরণ। এই অগ্ন্যুৎপাতের ধারাবাহিকতায় তৈরি হতে থাকে ভূমি, আর এর ফলেই গড়ে ওঠে এক সম্পূর্ণ নতুন দ্বীপ, সার্টসি।
নতুন নতুন
এই অগ্ন্যুৎপাত উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত চলে এবং গড়ে ওঠে এক নতুন দ্বীপপুঞ্জ। এর মধ্যে সবচেয়ে বড়টি ছিল সার্টসি, যার উৎপত্তি বিজ্ঞানীদের জন্য হয়ে ওঠে এক অনন্য গবেষণার সুযোগ। সার্টসি আজও বিজ্ঞানীদের জন্য একটি লাইভ ল্যাব। এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, যেন কোনো বাহ্যিক জীবাণু পরিবেশকে প্রভাবিত না করে। কি প্রথমে দেখা যায় ছত্রাক, ব্যাকটেরিয়া, তারপর ধীরে ধীরে গড়ে ওঠে বাস্তুসংস্থান। আজ প্রায় উননব্বই প্রজাতির পাখি এবং তিনশো পঁয়ত্রিশ প্রজাতির ছোট প্রাণী এখানে বসবাস করে। বাস করে। দ্বীপটি এখনও সংরক্ষিত এবং বিজ্ঞানীরা ধারণা করেন প্রায় এক শতাব্দী পর এটি আবারও সমুদ্রগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তাই এর প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। ঘ সার্টসি আমাদের শেখায় প্রকৃতি কিভাবে শূন্য থেকে শুরু করে এক প্রাণবন্ত দুনিয়া গড়ে তুলতে পারে। এই দ্বীপ প্রকৃতির সেই বিস্ময় যা আমাদের বারবার ভাবতে শেখায় আমরা কোথা থেকে এলাম আর কোথায় যাচ্ছি।